অভয়ার বাবা মাকে নিয়ে কি বললেন Kunal Ghosh, দেখুন এই ভিডিওতে।
মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে বলেছেন ফাঁসি চাই। কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল। আপনারা যদি দেখেন এরপরে জয়নগর, মাটিগাড়া, গুড়াপ এবং ফরাক্কার ঘটনা, সেখানে কিন্তু রাজ্য পুলিশ কোর্ট থেকে ধর্ষণ এবং খুনে ফাঁসি এই ঘোষণা আদায় করে এনেছে। সিবিআই কেন পারল না? দোষী সাব্যস্ত হলো সব তথ্য প্রমাণ দিয়ে। যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সেই ধারায় সর্বোচ্চ সাজা হচ্ছে প্রাণদণ্ড। তাহলে সিবিআই দোষী সাব্যস্ত অবধি সেই ধারায় ঠিকঠাক হলো, কোন আর্গুমেন্টে কোন খামতিতে ফাঁসির সাজা হলো না? রাজ্য সরকার সঠিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত যে ধর্ষণ এবং খুন পৈশাচিক ঘটনা সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, যেটা ফাঁসি সেটাই হওয়া উচিত, এবং সেই জন্য রাজ্য সরকার হাইকোর্টে গিয়েছেন, চাপে পড়ে সিবিআইও গিয়েছে। আমরা চাই এই ধরনের অপরাধ, অর্থাৎ মহিলাদের উপর এই পৈশাচিক যে অত্যাচার, ধর্ষণ এবং খুন, রেপ টু মার্ডার, এই পিশাচদের সমাজে বেঁচে থাকার অধিকার নেই, তাই ফাঁসির সাজা আমরা চাই।
দিলীপ ঘোষ বলছেন যে বিচার পাওয়া না গেলে তার দায় নিতে হবে রাজ্য সরকার, পাশাপাশি সিবিআই এবং নিম্ন আদালতকে। কি বলবেন?
দেখুন, দিলীপ ঘোষ সে কথা বলেছে, আমি এটা খুব একটা স্পষ্ট বিবৃতি নয়। দায় নেওয়ার কি আছে? ধরেছে তো কলকাতা পুলিশ, তথ্য প্রমাণ তুলে দিয়েছে সিবিআই এর হাতে, আপনারা সিবিআই সিবিআই করেছেন। সব থেকে বড় কথা, আসল পয়েন্টটা হচ্ছে তথ্য প্রমাণে কোনো ঘাটতি নেই। তার কারণ দোষী সাব্যস্ত করা হয়েছে তথ্য প্রমাণের ভিত্তিতেই, এবং ওই তিনটি ধারাতেই দোষী সাব্যস্ত করেছেন মাননীয় বিচারক। ফলে দোষী সাব্যস্ত হওয়া পর্যন্ত তো কোথাও কোনো ঘাটতি নেই। তাহলে দোষী সাব্যস্ত হলো তথ্য প্রমাণের ভিত্তিতে, দোষী সাব্যস্ত হলো যে তিনটে ধারায়, তারই সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি। এই ফাঁসিটা কেন সিবিআই আদায় করে আনতে পারল না? পাশাপাশি মাটিগাড়া, জয়নগর, ফরাক্কা, গুড়াপে কেন রাজ্য পুলিশ মৃত্যুদণ্ড আদায় করে আনতে পারল, সেটা তো সিবিআইকে তার জবাব দিতে হবে।
না না না, avaya র মা বাবা বলছেন যে তারা আগামীকাল আদালতে থাকবেন, তাদের আইনজীবীও থাকবেন, কিন্তু তারা এই মুহূর্তে যেটা চাইছেন যে সুপ্রিম কোর্টে আগামী বুধবার শুনানি রয়েছে এবং তাদের বক্তব্য যে তাদের তোলা 50টি প্রশ্নেরও এখনো পর্যন্ত তারা উত্তর পাননি। এই উত্তর তারা চাইবেন আদালতের কাছে।
দেখুন, এই কথাগুলো একটা উদ্দেশ্য প্রণোদিত অসংলগ্ন বিবৃতিতে পরিণত হচ্ছে।
অভয়ার বাবা মার প্রতি আমাদের পূর্ণ সম্মান, সহমর্মিতা, শ্রদ্ধা রয়েছে, কিন্তু একের পর এক কখনো এই কথা বলছেন, কখনো সিবিআই চাই বলছেন, কখনো বলছেন সিবিআই চাই না, কখনো বলছেন সিবিআই মানি না। এটা হচ্ছেটা কি? কিছু অন্ধ তৃণমূল বিরোধী, কোথাও বাম অতি বাম, কোথাও অন্ধ তৃণমূল বিরোধী কিছু অশুভ শক্তি চক্রান্তকারী, তারা অভয়ার বাবা মার আবেগ এবং শোককে বিপথে চালিত করছেন এবং উদ্দেশ্য প্রণোদিত কিছু বিবৃতির দিকে প্ররোচিত করছেন। এদের পাল্লায় পড়াটা ওনাদের একদম ঠিক হচ্ছে না।
অভয়ের বাবা মা গতকাল তৃণমূল বিধায়ক ওখানকার স্থানীয়, তার নাম করে বলেছেন যে এরা গোটা ঘটনার পিছনে তথ্য প্রমাণ লোপাটে জড়িত থাকলেও থাকতে পারে।
দেখুন, ওনারা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে প্ররোচিত হয়ে বিবৃতি দিচ্ছেন। তথ্য প্রমাণটা ঠিক ছিল বলেই তো মাননীয় বিচারক তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেছেন। তথ্য প্রমাণের যদি ঘাটতি থাকতো, লোপাট থাকতো, বিকৃতি থাকতো, তাহলে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হতো কি করে? আর যে যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সেই ধারাতেই মৃত্যুদণ্ড রয়েছে। তো তাহলে মৃত্যুদণ্ড কেন দেননি এটা তো বিচারক বলতে পারবেন, আর আর্গুমেন্ট করেছে সিবিআই, তারা বলতে পারবেন। সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে যখন মনিটর করেছে তখন তো অভয়ার পরিবারের তরফে একের পর আইনজীবীরা ছিলেন, তারা পরের বার কথা বলেছেন। সেই আইনজীবীরা তো কই এখন কোনো কন্ট্রাডিকশন দিচ্ছেন না। সেই আইনজীবীরা কোথায়? তারা তো বুঝে গেছেন মামলার মেরিট কি, তারা বুঝে গেছেন সিবিআই তদন্ত যেটা করেছে, কলকাতা পুলিশের যেটা তদন্ত শুরু হয়েছিল সঠিক অভিমুখে। তো ফলে এখন কিছু উদ্দেশ্য প্রণোদিত মহল তারা ইচ্ছাকৃতভাবে বাবা মার শোককে বিভ্রান্ত করে বিপথে চালিয়ে তাদের কিছু নিজেদের উইশ লিস্ট, নিজেদের এজেন্ডা মতো বিবৃতি দিয়ে ইস্যুটাকে বিকৃত করতে চাইছেন।
তৃণমূলের নেতারা ঘটনার দিন 1.5 ঘন্টা সন্দীপ ঘোষের সাথে
It's my time. It's your time. It's your time. It's my time. It's your
বসে মিটিং করেছে, মূলত এমএলএ কথা বলছি।
এগুলো তো তদন্তের সময় বারবার বলা হয়েছে, তদন্তকারীরা দেখেছেন, সিবিআই দেখেছে, জাজ দেখেছেন, সুপ্রিম কোর্ট মনিটর করেছেন। সবটা হয়ে যাওয়ার পর আবার বিকৃতভাবে নতুন কথাগুলো তুলে আনার জাস্টিফিকেশনটা কোথায়? আমার তো উল্টো প্রশ্ন যে আরজি করের নামে, আরজি করে গণ আন্দোলনের নামে যে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা আরজি করে গণ আন্দোলন, স্বতঃস্ফূর্ত নাকি গণ আন্দোলন, এইসব গণ আন্দোলনের নামে যে সংস্থা, যে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা, তারা তাদেরকে জুনিয়র ডাক্তাররা পেমেন্ট করলেন, তার বক্তব্য নিয়ে তো তদন্ত চাই।
জুনিয়র ডক্টররা ক্রাউড ফান্ডিং করলেন, টাকা তুললেন ন্যায় বিচারের দাবিতে। এখন দেখা যাচ্ছে তারা সেই টাকা যা পেমেন্ট করেছেন তার মধ্যে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে, যাদের কাজ হচ্ছে এই বিভিন্ন ধরনের রেকর্ডিং করা, লোককে নানাভাবে প্ররোচিত করার ফুটেজ তৈরি করে দেয়া। এই
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।